আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আনসার ভিডিপিতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আনসার ভিডিপির এই সার্কুলারে আবেদনকর্তা শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে এবং কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এবং কাগজপত্র কোথায় জমা দিতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তো আনসার ভিডিপিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন দুর্গাপূজা উপলক্ষে জয়পুরহাটে আনসার ও ভিডিপি সদস্য বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাট প্রতিনিধি। তো আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষার জন্য জয়পুরহাটের কালাইয়ে আনসার ও ভিডিপি সদস্য বা সদস্য বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। আনসার ও ভিডিপি বাহিনীর জয়পুরহাটে জেলা কমান্ডার মির্জা সিবাতি খোদাইয়ের নেতৃত্বে বুধবার 11 সেপ্টেম্বর বেলা 11টায় কালাই উপজেলা পরিষদ চত্বরে এই বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হয়। সকল জেলা হতে আপনারা আবেদন করতে পারবেন। ধাপে ধাপে সকল জেলা এবং উপজেলায় দুর্গাপূজায় ডিউটি করার জন্য আনসার ভিডিপি সদস্য বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো এ সময় জেলা কমান্ডার মির্জা সিবাতি খোদা বলেন, দেশ বিরোধী অপশক্তি দেশের সম্প্রতিকে নষ্ট করতে গভীর ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। তারা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে চক্রান্ত করে বিরোধ ছড়াতে চাচ্ছে। সেজন্য উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তাদের ও সদস্য বা সদস্যদের সতর্কতার সাথে দায়িত্ব পালন করতে হবে। সদস্য বাছাই ওয়ার্ড থেকে উপজেলা ও জেলা পর্যায়ে দায়িত্বপ্রাপ্ত কোনো কর্মকর্তা অর্থনৈতিক লেনদেনে জড়িত হওয়া যাবে না। আর্থিক লেনদেনের সাথে কেউ জড়িত হয়েছে এমন তথ্য প্রমাণ দিতে পারলে তাকে ৫,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। এ সময় উপস্থিত ছিলেন কালাই উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা মোসাম্মদ বিলকিস বেগম, আক্কেলপুর উপজেলা কর্মকর্তা কাজী মাকামা মাহমুদা, পাঁচবিবি উপজেলা কর্মকর্তা তৃপ্তি রানী সরকার, কালাই উপজেলা প্রশাসিকা মরিয়ম ও জয়পুরহাট সদর উপজেলা প্রশিক্ষক প্রদীপ কুমার মণ্ডল। জেলার ২৯৯টি পূজা মণ্ডলে আইন শৃঙ্খলা রক্ষাতে ১৯৭৬ জন আনসার ও ভিডিপি সদস্য বা সদস্য বাছাইয়ের লক্ষ্যে আজ কালাই উপজেলায় ৩০টি পূজা মণ্ডলের জন্য ২১৪ জন সদস্য বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। তো বাংলাদেশের সকল জেলা হতে দুর্গাপূজায় দায়িত্ব পালন করার জন্য আনসার ভিডিপির সদস্যদের বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো এই দুর্গাপূজায় আনসার ভিডিপির সদস্যগণ দায়িত্ব পালন করতে হলে কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কোথায় কাগজপত্র জমা দিবেন A to Z এখন বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। আনসার ভিডিপির পূজার ডিউটি করতে হলে আপনার শারীরিক যোগ্যতার প্রয়োজন হবে। পুরুষ প্রার্থীর জন্য প্রযোজ্য হবে উচ্চতা সর্বনিম্ন ৫ ফুট ৪ ইঞ্চি, বুকের মাপ ৩০ থেকে ৩২ ইঞ্চির মধ্যে হতে হবে, দৃষ্টিশক্তি ৬/৬ হতে হবে। নারী প্রার্থীর জন্য শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে, যেখানে উচ্চতা সর্বনিম্ন ৫ ফুট ২ ইঞ্চি, বুকের মাপ ২৮ থেকে ৩০ ইঞ্চির মধ্যে হতে হবে, চোখের দৃষ্টিশক্তি ৬/৬ হতে হবে। বিশেষ দ্রষ্টব্য, কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক বাছাই নির্বাচন করা হবে না। আসন্ন শারদীয় দুর্গাপূজায় আনসার ভিডিপির সদস্যগণ দায়িত্ব পালন করতে হলে সেখানে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। পুরুষ ও নারী উভয় প্রার্থীর জন্য ন্যূনতম অষ্টম শ্রেণী পাস বা জেএসসি সমমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। প্রার্থীর বয়স ১৮ হতে ৩০ বছর পর্যন্ত হতে হবে। তবে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন জাতীয় পরিচয়পত্র ফটোকপি, আনসার ভিডিপির সনদপত্র, ১০ দিন, ২১ দিন, ৭০ দিন ব্যাপী বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ১০ দিন ব্যাপী বা ২১ দিন বা ৭০ দিন ব্যাপী মৌলিক প্রশিক্ষণ সনদপত্র প্রয়োজন হবে।
তারপর নাগরিক সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ, পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, তারপর মোবাইল নম্বর, অবশ্যই বিকাশ বা রকেট বা অ্যাকাউন্ট থাকতে হবে। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি আনসার ভিডিপির পক্ষ থেকে আপনি দুর্গাপূজার ডিউটি করতে পারবেন, যেখানে আপনাকে পর্যাপ্ত পরিমাণে একটা সম্মানী ভাতা প্রাপ্য হবেন আপনি যদি ডিউটি করতে পারেন। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিজ উপজেলা আনসার ভিডিপির অফিসে জমা দিতে হবে। তবে বাংলাদেশের সকল জেলায় ধাপে ধাপে বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হবে দুর্গাপূজায় ডিউটি করার জন্য আনসার ভিডিপির সদস্যগণ, যেখানে আপনার অবশ্যই আনসার ভিডিপির মৌলিক প্রশিক্ষণ সনদপত্র থাকতে হবে ডিউটি করার জন্য। এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে A to Z আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো ধাপে ধাপে সকল জেলায় এই বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো আনসার ভিডিপির পক্ষ থেকে দুর্গা পূজায় ডিউটি করতে হলে অবশ্যই এই সকল প্রয়োজনীয় কাগজপত্র এবং যোগ্যতা প্রযোজ্য হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।